আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে একদম সাদামাটা করে গরুর মাংস রান্না করব। আসলে আমার ভিডিওটা অনেকটা লেট করে করা হয়েছে। আমার গরু অলরেডি আমি তিনবার ধুইছি, চারবার ধোয়ার সময় মনে পড়ছে ভিডিওটা করার সময় যে এখন ভিডিও আসলে গরুর মাংসটা ধোয়ার ভিডিও। তা আমি চারবার তিনবার আগে ধুয়ে নিছি, তারপরে এটা চারবার আবার ধুচ্ছি তখনের ভিডিও। আসলে প্রথম আমি ভালো রক্ত পানিগুলো ধুয়ে ফেলছি, পরবর্তীতে এই যে শেষের ধোয়া, এদিকে আমার বোন মশলাটা বেটে দিচ্ছে যত তাড়াতাড়ি হয়। হঠাৎ করে আমার বোন এবং বোনের মেয়ে আর আমার মা আসে কালকে। আসলে পরে আমার ঘরে কিছুই ছিল না এবং ঘরে আমি দুপুরে রান্না করি নাই, যার কারণে কোনো কিছুই ছিল না খাওয়ার মতো। আর বর্ষা ছিল, যার কারণে শরীরটা ভালো লাগতেছিল না, রাস্তায় হাঁটু সমান পানি ছিল, ঘর থেকে বের হতে পারিনি, এই কারণে রান্না করিনি। পরে বোনের মেয়ে খুব খিদা লাগছে, না কান্না করতেছে ছোট মানুষ, পরে করছে গোস্ত খাবো। আমার ফ্রিজে একটু মাংস ছিল, এটা কুরবানির মাংস, তাই সেইটুকু রান্না করতেছি। তা এখানে এই যে গরুর মাংসের ভিতরে পেঁয়াজ কুচি করা দিয়ে দিল, আমার বোন মাখতেছিল অবশ্যই। আর এখানে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিছে, গুঁড়া হলুদ এক চামচ, ঝাল যে যে এরকম খান সে সেরকম পরিমাণ দিয়ে দিবেন। একদম সাদা মাটা রান্না করা, আসলে এরকম যদি রান্না করে তাহলে মাংসটা বেশি টেস্ট লাগে, স্বাদটাও অসাধারণ হয় সবকিছু একসাথে দিয়ে দিলে। আসলে আমরা ঝালটা একটু বেশি খাই, যার কারণে ঝালটা সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে। এখন হাত দিয়ে সবকিছু মেখে নেবে। এখন আর লবণ দিতে ভুলে গেছিল, লবণটা দিতে হবে। হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। একসাথে দিয়ে সবকিছু একসাথে দিয়ে মাইখে জেখে নিলে ভালো হয়। এর ভিতরে আমি তেল দিচ্ছি, তেলের পরিমাণটা তো দেখতে পারতেছেন। তেলটা আপনি যতটুকু মাংস রান্না করবেন সে অনুযায়ী দিয়ে একসাথে সবকিছু আমরা এই জায়গায় প্রত্যেকটা মশলা এক জাস্ট অ্যাডজাস্ট করে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে মাইখে নিচ্ছি ভালো করে। মাইখে ভালো করে মাখা জাখা হয়ে গেলে তারপরে আপনার পনেরো বিশ মিনিটের জন্য রেস্টে রাখবেন, ডাইকে রেখে দিবেন।
দেখেন কত সুন্দর করে কাঁচা মাখাটাই অনেক সুন্দর লাগতেছে, আর কালারটাও জটিল হয়েছিল আসলে, লাল টকটকা। আর বরিশালের মানুষরা এমনি একটু ঝাল মশলা একটু বেশি খায়, আর পছন্দ অপছন্দ যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন একটু হাত দিয়ে পানি দিতে হবে, কারণ হাত অনেকটা মশলা লেগে আছে। আর হাত দিয়ে এরকম ভাবে মাখায় গরুর মাংস রান্না করে দেখবেন সত্যি অসাধারণ হয়। এটা যারা এরকম ভাবে রান্না করে তারাই শুধু জানে যে কতটা ভালো লাগে। এখন ঢেকে দেওয়া মানে রেস্টে রাখার জন্য ঢাকা হয়েছিল, তার ভিতরে মনে পড়ছে যে গরম মশলা দেওয়া হয়নি। আমি অবশ্য সবসময় গরম মশলাটা সেইসে মানে আদা ভাঙা করে দিই, অনেক সময় বাইটে দিই, কালকে আর দেওয়া হয় নাই। যাই হোক, পরবর্তীতে এদিকে আবার পোলাও রান্না করতেছিলাম, কিছু পোলাও চাল ছিল, তাই এদিকে পোলাও বসাইছি। এদিকে পেঁয়াজটা আমি ভাজা নিচ্ছি চুলায়। না, এই যে পেঁয়াজটা বেশি পুড়ে গেছে। এদিকে বোন আবার মাংসটা উঠাই দিল, ওরা বললাম একটু মাংসটা উঠাই দে, এ মা হাতে পেঁয়াজ। যে আমার এদিকে পোলাও হয়ে গেছে, পোলাওটার উপরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পোলাও রান্নাটার ভিডিও করে দেখাতে পারিনি আসলে, যার জন্য রান্না। ছোট মেয়েটা খুব কান্না করতেছিল, বোনের মেয়েটা যে খাবে, কিন্তু ও সত্যি কথা বলতে যে ও এক টুকরো মাংস খায়নি বা একটা ভাতও খায়নি, বমি করে সব ফেলে দিছে। ওর আসলে গায়ে জ্বর ছিল, বায়না করতেছিল কিন্তু কিছুই খায়নি। এই যে আমার গরুর মাংস কষানোর দৃশ্য তো দেখতে পারতেছেন, কালারটা এরকমেরই আসছে, অসাধারণ কালার। আসলে প্রথম কালারটা এটাই, এইটা হচ্ছিল প্রথম কষানোর দৃশ্য। আসলে গরুর মাংসটা ভালো করে আমি দুইবার কষায় নিছি, নেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আলু দিয়ে আমি কষায় নিচ্ছিলাম, তারপর ঝোলে পানি দিয়ে দিচ্ছি। যাই হোক, আপনারা বুঝে তো রান্নাটা করে এরকম নর্মালি রান্নাটা করে নেবেন। আগে গরুর মাংসটা ভালো করে নেওয়ার পরে তারপর আলু দিয়ে কষাবেন, নাহলে আলু কিন্তু গলে যাবে। তারপরে এই যে আমাদের খাবার দৃশ্য, এই যে দেখতেই পারতেছেন কালারটা কেমন আসছে। তো এই যে রাতে ওই টাইমে আমরা খাই নিচ্ছি। আসলে ঝাল হয়েছে প্রচণ্ড, যার কারণে একটু ইয়া ঝাল কম নিচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।